মানে এটা আপনি নিয়ে যান, মানে আমরা একটু ঝামেলায় পড়ছি তো, ফোনটা হয়েছে আমার একটা বন্ধু চুরি করছিল, এখন পুলিশ খুঁজতেছে আমগো, ঝামেলা হয়েছে, এটা আপনারা দিয়ে দিস, আপনি লয়ে যান। আচ্ছা শোন, আমি এক কাকারে পাইছি, এই কাকারে দিয়ে দিই। শোনেন শোনেন,
रुको जरा, सबर करो।
এই ফোনটার লেগে তো পুলিশে খোঁজে, বুঝছস? এটা কোথাও কারো কাছে দিয়ে দিতে পারলে ভালো হইতো। কাকা, এই জায়গাটার নাম কি?
নাম হচ্ছে কাজপাড়া পুলিশ বালুর বাড়ি।
আচ্ছা শোন শোন, এই কাকারে পাইছি, কাকারে দিয়ে দিই, কাকারে দিয়ে দিলে কাকা এই একটু ফোন আছে বুঝছেন, এই ফোনটা আপনি নিয়ে যান। মানে আচ্ছা তুই যে ঝামেলা হইব না তো, এই কাকারে দিয়ে দে, আমরা তো ঝামেলায় দেবাইছে দেখতে পারবো।
আমরা নিলে
মানে এটা আপনি নিয়ে যান, মানে আমরা একটু ঝামেলায় পড়ছি তো, ফোনটা হয়েছে আমার একটা বন্ধু চুরি করছিল, এখন পুলিশ খুঁজতেছে আমগো, ঝামেলা হয়েছে, এটা আপনারা দিয়ে দিস, আপনি লয়ে যান। আচ্ছা শোন, আমি এক কাকারে পাইছি, এই কাকারে দিয়ে দিই। শোনেন শোনেন, না এটা এটা আমগোদের কাছে থাকলে আমগো ঝামেলা আছে, আমগো পুলিশে ধরবো, কিন্তু আমনে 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 নিয়ে
আমার কথা না।
আরে আপনার কেউ টের পাইবো না, আপনার কেউ টের পাইবো না।
আপনারা দিয়ে দিছি।
তুমি ওই যে সামনে ওই যে বাসের ব্রিজটার উপরে যাও, ওই বাসের ব্রিজটার পরে যাইতেছি আমি, যাও।
এ বন্ধু পাইছি, কাকারে দিয়ে দিতেছি, এ মুরব্বীরে দিয়ে দেন। এ মুরব্বী কাকা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, শোনেন, আপনি ফোনটা লই যান, এই ফোনটা আপনি লই যান, সমস্যা নেই।
আরে আমি এই ব্রিজের উপরে যাবো। না না না, চিন্তা আমি কারো ফোন আমি নিতাম না।
আমি এটা নিয়ে, আমি নেন কাকা,
এই
না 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 না
এটা এটা নিয়ে যান, নিয়ে যান।
এই এই এক কাজ কর মামু।
এই লন, এই বাড়ি কি আপনি গো? এই যে রাখিয়ে গেলাম, এটা আপনি লই যান।
আরে না, এটা আমি।